ফ্রিতে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রি।
ফ্রিতে তো? তাহলে ঠিক আছে।
সুইটি গুপ্তা, ঘাসিরাম মোড়।
সুইটি গুপ্তা, ঘাসিরাম মোড়।
হ্যাঁ
সৌরভ, কৃষ্ণগঞ্জ থেকে।
কৃষ্ণগঞ্জ থেকে সৌরভ। তোমার কোথা থেকে এসেছো? তোমার একটু নামটা বললে ভালো হতো।
আলাল থেকে। আলাল।
আলাল থেকে।
ড্রাগন ফ্রুটের গাছ অনেকদিন ধরেই নেওয়ার ইচ্ছা ছিল, তো দাদা একদিন মালতীপুরে দিয়েছিল, চাঁচলে দিয়েছিল।
হ্যাঁ, ফেসবুকে ও মনে হয় দেখে। হ্যাঁ, তুমি দেখো নাকি?
কে?
হ্যাঁ হ্যাঁ,
দেখো, আচ্ছা ঠিক আছে, তাহলে অসুবিধা নেই। তোর নাম বল, তোর নাম?
আমার নাম দেবরাজ দাস।
কোথা থেকে এসেছিস?
আমি Samsi থেকে।
Samsi থেকে। ভিডিও দেখেছিলিস কালকে? হ্যাঁ ঠিক আছে, যা। রেডি গাছ, চারা গাছ আছে।
ও বাবা, thank you.
আমার
হ্যাঁ, আমি তোমাকে রিসেন্টলি ফলো করি, খুব অনেক দিন না, জাস্ট আমার তোমার ভিডিওসগুলো খুবই ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা thank you, thank you.
recent তুমি Chanchal, Malatipur বোধহয় এইসব জায়গায় বিলি করেছিলে, তোমাকে আমি কমেন্টও করেছিলাম দাদা ঘাসিরাম মোড়ের কথা, এত তাড়াতাড়ি যে ঘাসিরাম মোড়ে, মানে ঘাসিরাম মোড়ে না সামসিতে করবে, তো খুবই ভালো লাগলো।
হ্যাঁ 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 অ্যাকচুয়ালি হ্যাঁ
অ্যান্ড ড্রাগনের জন্য আমি বিশেষ করে ছুটে এলাম।
না হ্যাঁ
ভিডিও দেখি, দাদা অনেককেই বলে যে গাছ কে নিবে বলেন, তাহলে আমি তাকে দিয়ে যাবো, কিন্তু আমি কোনোদিনও বলিনি, ইচ্ছা হতো মনে।
হ্যাঁ
তো আজ দাদা আমাকে দেখতে পেলো, তো বলে কি দিদি ভাই একটা ড্রাগন গাছ নিন, তো দেখি আমিও গিয়ে লাগাবো, গিয়ে কেমন হয় দেখবো, আর ফল হলে অবশ্যই ছবি পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ দিদিভাই বাড়ি, দিদিভাই বাড়ি
আর কি গাছটা পেয়ে আমি অনেক খুশি। Thank you.
Ratanpur বাড়ি, রতনপুর থেকে এসেছে না?
Chhabilpara, Chhabilpara.
Chhabilpara, Chhabilpara sorry.
Thank you.
ঠিক আছে, thank you, thank you. তো যেমনটা গতকালকে বলেছিলাম যে ড্রাগন গাছের চারা সামসিতে আজকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে পঞ্চাশ জনকে গিফট করা হবে, তো সেই মোতাবেক আমি টাইম মতো মোটামুটি চলে এসেছি। আমি একেই বলবো আমার বন্ধুকে যে কিছু বলার জন্য।
হ্যাঁ, তো আমি কালকে ভিডিও দেখেছিলাম, আর অসীম তো আমার ছোটোবেলার বন্ধু, ওই জন্য আসলাম।
হ্যাঁ হ্যাঁ একদমই,
আর তারপরে বললো কি যে গাছটা লাগাবার প্রসেস টোসেস সব বলেই দিবে, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো।
হুম একদম একদম।
শান্তনু দাস, আমার বাড়ি এখানেই, আর
আমার
আচ্ছা, ভিডিও দেখে এসেছে।
আমি ভিডিও দেখে এসেছি দাদার কাছে।
আমার নাম পায়েল, আমার বাড়ি এখানেই, আমি ভিডিও দেখে এসেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। টাকা বল, কি বলছিস বল?
গাছ নিবো।
গাছ কীরকম জানলি আমি গাছ দিচ্ছি?
ভিডিও দেখে।
ভিডিও দেখে। কোথায় বাড়ি তোদের?
আমাদের ওইদিকে বাড়ি।
এদিকে ঘুর, এদিকে ঘুর। কোন কোন দিকে বাড়ি?
ওইদিকে।
তো নে আয় এখানে। এর আগের দিন অনন্যা আর ওর বান্ধবী এসেছিলো অলরেডি, তারা প্রথম দিন থেকেই বলছিল মেসেজ করে যে দাদা কোন দিন গাছ পাবো পাবো, তো আবার আজকে চলে এসেছে। তো দুজনকে দুটো চারাও দিয়েছি গিফট। তো যাই হোক, আজকে যদি কিছু বলে নতুন কিছু।
ড্রাগন ফ্রুটের গাছ অনেকদিন ধরেই নেওয়ার ইচ্ছা ছিল, তো দাদা একদিন মালতীপুরে দিয়েছিল, চাঁচলে দিয়েছিল।
হ্যাঁ
আমি দাদাকে মেসেজ করে বলেছিলাম যে সামসিতে যবে আসবে তবে দিও, তো আজকে পেয়ে গেলাম, খুবই ভালো লাগছে। Thank you দাদা, খুব সুন্দর।
Thank you দাদা।
ঠিক আছে, খুবই ইজি গাছ একদম, প্রসেসটাও লাগানোটা অবশ্যই বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটা প্লিজ একটা ভিডিও করে বলে দিও, তাহলে খুব ইজি হবে।
হ্যাঁ অবশ্যই, অসুবিধা নেই, ঠিক আছে, thank you.
Thank you সো মাচ.
আচ্ছা ভাই আমাকে যেতে বলেছে রিকোয়েস্ট, আমারও কাল পরশু ছুটি আছে, ঠিক আছে অফিস, তো আমি সময় হলে কিন্তু তোমার ফোন নাম্বারটা আমাকে যাওয়ার সময় দিয়েছে, আমি চলে যাবো।
আমারও সেম। অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা এবার এখানে রাজা স্যারকে চেনেন? রাজা স্যার
হাই স্কুলে তো?
আর হাই স্কুলে পড়াতে এখন আলাল স্কুলে পড়ায় রাজা,
রাজা মুখার্জি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চিনি চিনি।
ওর বাড়িতে অ্যাভেলেবেল আছে, এখন গেলে এখনই দিয়ে দিবে, প্রচুর ভালো ভালো অ্যাভেলেবেল আছে।
ও দাদাকে বিক্রিও করে তাই না? আচ্ছা
না তুই বাদে।
আমার নাম লেখা নাই?
আমি করছি তুমি। ঠিক আছে, করছি।
দেবে একটা দে।
চারা দিলাম, এটা বহু পুরানা গাছ, মোটামুটি এর বয়স হবে সম্ভবত আট সাত আট মাস অলরেডি হয়ে গেছে। যদি কপাল ভালো থাকে এই বছরে কিন্তু ফল চলে আসবে। গাছ লাগাস বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, এইখানে আমার আমার বাড়িতে আছে গাছ, আর আর একটা গাঁদা ফুলের গাছ।
হ্যাঁ, এর কোন কোন গাছ লাগে? হ্যাঁ, আর
আমার বাবা আমার একটা,
একজনের কথা কাটা হবে, দেখে কাটা হবে। আর কি গাছ আছে?
আর অনেক গাছ ছিল জানো, মানে ছাই গেছিল না।
হ্যাঁ, এনেছিলাম স্পেশাল কাউকে দেওয়ার জন্য, তো একটা অমৃতা দিদিভাইকে দিলাম আর একটা নিয়ে যেতে হবে।
ও, আমি বলেছিলাম না, এসে বলেছিলাম তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।
এখন তোমার বাড়িতে গিয়ে দেখতে হবে যে কি গাছ আছে, খুব সুন্দর।
বাড়ি
আমি যে মানে দেখি ফ্রিতে তো, ফ্রিতে তো, তাহলে ঠিক আছে।
অ্যাকচুয়ালি হ্যাঁ হ্যাঁ একদম ফ্রি
আচ্ছা, thank you.
free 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 ঠিক আছে।
সর্বজিৎ দাস।
ও যাই হোক, অ্যাডিনিয়াম যেটা গিফটের গাছ ওটা নিল, তার সাথে কিন্তু দুটো ব্যাঙ্গালোর জবা আর একটা অ্যাডিনিয়াম কিন্তু নিল। তো খুব ধন্যবাদ, ভালো লাগলো। তাহলে আসবে আবার, ঠিক আছে? আড়াল থেকে এসেছে তিনজন একসাথে, ঠিক আছে। তো যারা যারা আজকে গাছ পেলো না তাদের উদ্দেশ্যে বলছি, মন খারাপের কিছু নেই, তোমরা আমার সাথে যোগাযোগ রাখো, সময় পেলে আমি অবশ্যই এখানে আবার গাছ দিতে আসবো। তার আগে কমিউনিটিতে অবশ্যই জানিয়ে দেবো। আর যারা যারা পার্সোনাল বাড়িতে নিতে চাও তো তাও আমাকে ইনবক্সে মেসেজ করে দাও যে অ্যাড্রেসটা দিয়ে, সময় পেলে আমি ঠিক আপনার বাড়ি পৌঁছে যাবো। তো আজকে আপাতত ভিডিওটা এত দূরই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you, tata.